আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি Zakir Hosen আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Multi Technology. আর আজকে দেখাবো ফিলিপসের নতুন আসা একটি ফিচার ফোল্ডিং ফোন, যেটাতে দেওয়া হয়েছে ডাবল ডিসপ্লে। এখানে কিন্তু দুটি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা খুবই দুর্দান্ত। উপর থেকে আপনি টাইম ডেট দেখতে দেখুন, লক্ষ্য করি টাইম ডেট এবং এখানে নেটওয়ার্ক এবং ব্যাটারি সব কিছুই শো করছে। আর দুর্দান্ত গেট আপ করা হয়েছে এটা, দেখতে পাচ্ছেন একদম স্লিম এবং ফিলিপসের মতো একটি কোম্পানি, যেটার কথার যে কোয়ালিটি খুবই দুর্দান্ত। তো এই ফোনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনেরই সব আকর্ষণীয় রিভিউগুলো নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
শুরুতেই আমরা চলে আসছি এই ফোনটির বক্সে এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে বক্সটি করা হয়েছে এবং ডিটেলস লেখা আছে, এখানে কিছু ফিচার এখানে লেখা আছে এবং এটাতে কিন্তু ফিলিপসের লোগো আছে, দেখতে পাচ্ছেন, যেটা অরিজিনাল ফিলিপসের লোগো। এবং এখানে কিছু ফিচার দেখা দেওয়া আছে, দুটি ডিসপ্লে, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর এবং একটি হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন, এক হাজার পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি, ভিজিএ ডিজিটাল ক্যামেরা এবং এই ফোনটির মডেল হলো E two one eight L. তো এই ফোনটি আসলে ফিলিপস যেভাবে মার্কেটিং শুরু করেছিল, আমাদের কাছে মনে হয়নি যে তারা ওইভাবে মার্কেট ধরে রাখতে পারবে। আমরা কিছু সংখ্যক পেয়েছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো আমরা আরও আরও যা পাচ্ছি এই ফোনটির বক্সে সেগুলো দেখে নেব। তো শুরুতেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ফিলিপসের ব্র্যান্ডিং সহ চার্জার এবং একটি ইয়ারফোন, যেটা এই ফোনের বক্সে প্রোভাইড করা হয়েছে। এবং এই ফোনটির ভিতরে যে ব্যাটারিটা আছে ফাইভ সি ব্যাটারি, সেটা দেওয়া হয়েছে। তো আমরা এই ফোনটি নিয়ে কিছু কথা বলে নিব, সংক্ষিপ্ত একটি রিভিউ আপনাদের সাথে করতে যাচ্ছি আমি। তো এখানে যে ডিসপ্লেটি উপরে দেওয়া আছে এটা ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চি display, যেটা হচ্ছে ফোন বন্ধ থাকলে এই যে ভলিউম রকার্স আছে এটা চাপ দিয়ে কিন্তু আপনি টাইম এবং ডেট এখান থেকে দেখে নিতে পারবেন। এটার ডান সাইডে থাকছে এখানে টর্চ লাইটের কি এবং এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে টর্চ লাইট, যেটার আলো কিন্তু খুবই ভালো দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি micro S B charging port, M I C থাকছে। এটার বাম সাইডে থাকছে ভলিউম রকার্স, আর এর মাধ্যমে কিন্তু আপনি এটার যে ডিসপ্লে এটাকে শো করাতে পারবেন। খুবই ভালো করেছে তারা, হিডেন ভাবে দিছে, অনেক আকর্ষণীয়, অনেকেই দেখে কিন্তু এটা পছন্দ করবেন। এবং কল আসলে কলটাও ডিসপ্লেতে আসে। আর এর যে হিন্টস করা হয়েছে এটা যথেষ্ট মজবুত ছিল, আর সহজে কিছু হবে বলে মনে হয়নি। এবং এর ভিতরে যে বাটনগুলো দেওয়া হয়েছে আপনি দেখেন এই বাটনের ফিনিশিংটা কত চমৎকার এবং খুবই আকর্ষণীয়, অনেক বড় বড়ভাবে দেওয়া হয়েছে। এবং এখানে রেড কালার এবং গ্রিন কালার দেখেন কত চমৎকার, এবং লেখা যে উঠছিল না অনেক বড় বড় উঠছে। এই ফোনটিতে স্ট্রং ভাইব্রেশন ইউজ করা হয়েছে, যার কারণে কল আসলে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এটাতে দেওয়া হয়েছে দেখেন ফিলিপসের লোগো আর স্পিকার এখানে দেওয়া হয়েছে। আর একটি স্পিকার না, এটাতে দুইটি স্পিকার দেওয়া হয়েছে, যার কারণে খুবই চমৎকার। আর পেছনের দিকে ফিটিংটাও খুবই চমৎকার, আমি একটু দেখাতে চাই আপনাদের পেছনের ফিটিং।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফিলিপসের যে অরিজিনাল ব্যাটারি সেটাই এর সাথে প্রোভাইড করা হয়েছে। ফাইভ সি ব্যাটারি সব জায়গায় পাবেন এটা। এবং এই যে স্পিকার, এটার যে সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করছিল তা আমাদের খুবই ভালো লেগেছে। খুব জোরেই সাউন্ড হচ্ছিল এটার, আপনি ইচ্ছা করলে কমিয়ে রাখতে পারবেন, কিন্তু পারফেক্ট সাউন্ড দিচ্ছিল এটা। আর দুটি স্পিকার হওয়ার সুবিধা তো আপনারা জানেন যে কল কোয়ালিটি অবশ্যই ভালো হবে এবং অনেক স্ট্রং নেটওয়ার্ক আমরা পেয়েছি এটা ইউজের ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিক বিল্ডের একটি ব্যাক পার্ট তারা দিয়েছে এবং এখানে আমরা একটু লাগালাম, দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম লাগাতে পারবেন, পাশাপাশি একটি মেমোরি কার্ড যেটা বত্রিশ জিবি পর্যন্ত। তো আমরা ফোনের শুরুতেই এটার যে ইন্টারফেস সেটা লক্ষ্য করতে পারছেন, একশোটি এস এম এস থাকবে এটাতে এবং পাঁচশোটি কন্ট্যাক্ট সেভ রাখতে পারবেন। কল হিস্ট্রি দেওয়া হয়েছে এবং কল হিস্ট্রির মধ্যে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কলের ডিটেলসগুলো থাকছে। তারপরে টুলস, টুলসের মধ্যে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যালেন্ডার, অ্যালার্ম, ক্যালকুলেটর, ম্যাগনিফায়ার, এটা হচ্ছে ক্যামেরা এবং এটার কোনো আলাদা কাজ হয়তো জুম করে দেখার জন্য ইউজ হতে পারে। হুম, এখানে জুম করার সুবিধা আছে, এই দেখেন জুম হচ্ছে, বেশ ভালোই জুম হচ্ছে। এটা কিন্তু জুম ক্যামেরা দিছে তারা, বেশ আলাদাভাবে এটা করা হয়েছে, ভালো লাগলো বিষয়টি। তো জুম আউট এখানে দিছে, তো আমরা এখান থেকে বের হচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন অ্যালার্ম, ক্যালকুলেটর, ক্যালেন্ডার। তারপরে যেটা দেওয়া হয়েছে মাল্টিমিডিয়া, এটা হচ্ছে ক্যামেরা দেওয়া হয়েছে, তারা এখানে ক্যামেরা দিছে, নর্মাল ছবি তোলার জন্য ক্যামেরা থাকছে এখানে। তারপরে audio player, video player, sound recorder সব কিছুই আপনারা পাচ্ছেন এখানে। তো মাল্টিমিডিয়ার পর এখানে দেখতে কানেক্টিভিটি, নর্মাল ইন্টারনেট ইউজ করা যাবে, ব্লুটুথ সাপোর্ট করছে এবং সিম টুল কিট, এটা ডাটা কানেকশনের অপশনগুলো থাকছে এখানে। তারপরে যেটি আমরা দেখলাম সেটিংস, সেটিংসের মধ্যে কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কল সেটিং এবং অ্যাডভান্স সেটিং আসলে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক লিস্ট, অটো রেকর্ড এবং এখানে দেখতে পাচ্ছেন auto redial, call time reminder, connect note. Connect note কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি জিনিস, কল রিসিভ হলে ভাইব্রেট করবে, এটা খুবই পারফেক্ট একটা জিনিস। সব মিলিয়ে এই ফোনটির যে ফিচারগুলো দিয়েছে তারা, এবং এখানে দেখেন গ্রিন সার্টিফিকেশন তারা দিচ্ছে, কিন্তু এখানে আমরা একটু দেখে নিই এটা। তো সেটিংয়ের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন ফিলিপসের ফিলিপসের যে অরিজিনাল প্রোডাক্ট সেই সম্পর্কে এখানে কিছু কিছু ডিটেলস আছে। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয় যে কথা বলার জন্য এটা একটা পারফেক্ট ফোন হতে পারে, ডবল ডিসপ্লের, আকর্ষণীয় যেমন, এবং আপনি রাখছেন ইউনিক ফোন। এই ফোন কিন্তু খুব বেশি ইউনিট আমাদের কাছেও নেই এবং মার্কেটেও বেশি পাওয়া যাবে বলে মনে হয় না। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন এবং মার্কেটে পেলে অবশ্যই সেখান থেকে নেবেন, কারণ যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট প্রাইসটা কিছুটা বেশি, এটা প্রাইস সাতাশশো নব্বই টাকা। তো এই প্রাইসে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং বাহিরে বিভিন্ন জায়গায় এই ফোনটা পেয়ে যেতে পারেন মার্কেটে খোঁজ নিয়ে, তো সেখান থেকেও নিতে পারেন। তো এই ফোনটি সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন, আমরা আপনাদের বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এ ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই ফোনটি অনেক মুরব্বী আছেন যারা ইউজ করতে পারবেন, অনেক পারফেক্ট হবে। এবং ফ্যাশনেবল যারা পছন্দ করেন তারা, যত্নে যারা ব্যবহার করেন তারা, কারণ এটাতে যে রেবন, আসলে এখন তো রেবন ইউজ করা হয় না, কেবল সিস্টেম, সহজে নষ্ট হয় না এটা। আর এটার হিন্সের ফিটিংটা আপনি দেখেন কতটা প্রিমিয়াম লেভেলের, কোনো রকমের কোনো কিছুই বোঝা যাচ্ছে না যে এটার ফিটিং সম্পর্কে। খুবই কালারটাও যেমন দুর্দান্ত, ফিটিংটাও সেইভাবেই করা হয়েছে। তো ফোনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এ ধরনের রিভিউ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।